যদি আপনার হরোস্কোপে কালসর্প দোষ হয়ে থাকে, সেই দোষ কিভাবে আপনি শিব চতুর্দশীর দিন কাটাবেন, খুব সহজ একটা উপায় বলবো। যাদের হরোস্কোপে কালসর্প দোষ বা কালসর্প যোগ আছে, যারা এই প্রভাব ভীষণভাবে ভুগছেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা তৈরি করা হয়েছে। যদি আপনি জানেন আপনার কালসর্প দোষ বা যোগ আছে, এই ভিডিওটা মন দিয়ে দেখুন। বা যদি জানেন কারুর আপনার পরিবারের বা আপনার কোনো বন্ধুবান্ধব বা পরিচিত কারুর মধ্যে কালসর্প দোষ রয়েছে আপনি জানেন, তাহলে তাকে ভিডিওটাকে কিন্তু শেয়ার করে দিন। কারণ এই ভিডিওর মধ্যে আমি একটা সহজ সলিউশন বলবো। শিব চতুর্দশীর দিন আটই মার্চ আপনারা এই উপায়টি করলে কালসর্পদোষের নেগেটিভ যে প্রভাব, সেই প্রভাব থেকে অনেকখানি কিন্তু আপনি দূরে থাকতে পারবেন। কি প্রভাব কি বলবো পুরো ভিডিওটার মধ্যে আমি আলোচনা করেছি। True Scientific astrology ইউটিউব চ্যানেলে প্রত্যেককেই welcome. দেখুন, হরোস্কোপে সাধারণভাবে রাহু কেতুর একটা পাশে সমস্ত গ্রহ যদি চলে আসে অ্যাক্সিসে, তাহলে সেটাই কিন্তু কালসর্প দোষ হিসেবে বা যোগ হিসেবে গণ্য করা হয়। এবং কালসর্প দোষ বা যোগের ক্ষেত্রে মনে রাখবেন অপরদিকে পাঁচটা ঘর কিন্তু ফাঁকা থাকতে হবে। তবে কালসর্প দোষ আলাদা, যোগ আলাদা, এই বিষয়ে আমাদের চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া হয়েছে। আপনাদের ইন্টারেস্টিং astrology র যে প্লেলিস্ট আছে সেখান থেকে কিন্তু ক্লিক করে দেখে নেবেন। তো এই ভিডিওর মধ্যে কালসর্প যোগ বা দোষের সহজ সলিউশন বলছি। এই সলিউশনগুলো করতে গেলে যেগুলো লাগবে সেটি হলো দুধ, গঙ্গাজল, ঘি, মধু, দই। একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে একটি মাটির পাত্র হলে ভালো হয়। মাটির পাত্রের মধ্যে এই জিনিসগুলি আপনি আগে রেডি করুন। আটই মার্চ শিব চতুর্দশীর দিন সন্ধেবেলা স্নান করে শুদ্ধ অবস্থায় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এগুলো কি আগে জোগাড় করুন। যে আবার বলছি, দুধ, গঙ্গা জল, ঘি, মধু, দই, সমস্ত জিনিস নতুন হওয়া চাই। জাল দেওয়া দুধ হলে হবে না, কাঁচা দুধ হতে হবে। কাঁচা দুধের প্যাকেট থাকলে আরও ভালো। এবং একটি ঘটি লাগবে। এবং তারই সঙ্গে যেটা লাগবে সেটি হলো কি তামার সাপ। দেখুন, তামার সাপ সাধারণত পিতলের বা কাঁসার দোকানে যেখানে বাসনপত্র বিক্রয় করা হয় সে সমস্ত জায়গায় পাওয়া যেতে পারে। একটি হলেও কিন্তু তামার সাপ জোগাড় করবেন। সম্ভব হলে দুটি তামার সাপ জোগাড় করুন। এই দুটি তামার সাপ জোগাড় করে এবং ওই যে উপকরণগুলো বললাম সেই উপকরণগুলি সঙ্গে নেবেন এবং একটি আকন্দ ফল এবং একটি আকন্দর মালাও সঙ্গে নেবেন। নিয়ে ধূপের প্যাকেট নেবেন। এই সমস্ত উপকরণগুলি নিয়ে গৃহের বাইরে যেখানে প্রতিষ্ঠিত শিব মন্দির আছে সেখানে আপনি চলে যান এবং সারা দিন আপনি কিন্তু উপোস করে থাকবেন। উপোস মানে কি, নির্জল উপোসের কথা এখানে বলা হচ্ছে না। আপনি খেতে পারেন, তবে মাছ মাংস কিন্তু কিছু খাবেন না। এইভাবে কিন্তু আপনি চলে যান এবং এই সমস্ত উপকরণগুলিকে একত্রিত করুন। দুধ, গঙ্গাজল, ঘি, মধু, দই এবং সমস্ত উপকরণগুলি একত্রিত করে শিবলিঙ্গের মাথায় গিয়ে ঢালুন ওং নমঃ শিবায় বলে। এবং ওং নমঃ শিবায় বলে ঢালার পর যে কাজটি আপনাকে করতে হবে সেটি হলো কি, ধূপকাঠি দিয়ে শিবলিঙ্গকে আরতি করতে হবে। আরতি করে আপনার মনের ইচ্ছেটা বলতে হবে যে কালসর্পদোষের কুপ্রভাব থেকে আপনি যেন মুক্তি পান, এই কথাটা বলবেন এবং আপনার নাম বলবেন, আপনার গোত্র বলবেন। এবং ওই যে তামার সাপ দুটি নিয়ে গেছিলেন, একটি সাপ কিন্তু শিবলিঙ্গের ওপর রেখে চলে আসবেন এবং তারই সঙ্গে যে কাজটা আপনাকে করতে হবে, অপর যে তামার সাপটা ছিল আপনার কাছে সেই সাপটি নিয়ে ওই মন্দির থেকে বেরিয়ে কোনো জলাশয় কিন্তু ভাসিয়ে দিতে হবে। এই কাজটি আপনারা করে দেখুন, অত্যন্ত সুফল পাবেন এবং কালসর্পদোষের নেগেটিভ প্রভাব আপনাদের জীবন থেকে কিন্তু চলে যাবে। আজ বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।